হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম গ্রামের আমাদের আরেকটি ব্লগ নিয়ে। এই যে দেখুন, এখানে আমরা বড়ি মাখা খাচ্ছি দুপুরবেলা। এখানে তেঁতুল দিয়েছিলাম, লেবু পাতা, কাঁচা বড়ই চরফ্যাশন থেকে আনা, আর লবণ, মরিচ গুঁড়ো, চিনি এগুলো দিয়ে, আর সরষে তেল, এগুলো দিয়ে ভালো করে মেখে কলা পাতায় আমরা সবাই মজা করে খেয়েছিলাম। খুব ভালো লেগেছিলো বড়ি মাখাটি, এই কারণে একদিন পরে আবারও খেয়েছিলাম, কারণ বড়ি ছিল অনেকগুলো। যাই হোক, এরপরে খাবারের পরে আমরা চলেছিলাম আমার মামার বাড়িতে।
বুড়া বলো, এ এ
আমরা যেই বাড়িতে আসছি, আমাদের যে বাড়ি, সেটার রাস্তার অপোজিটই আমার মামা নতুন করে বাড়ি করেছে।
তোমার নাম তো আমি ভুলে গেছি।
সেখানে মামার বাড়িতে আসলাম, বিকালে চা নাস্তা খেলাম।
দাদা একটা চুমা দিব, এ আর মাথা একটা নোয়া।
তারপরে হচ্ছে মামার ছোট ছেলের সাথে, আমার মামাতো ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিলাম। ও খুবই কিউট, শুধু হাসতে থাকে কিছু একটা বললেই।
দাও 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 বাবা দাও।
এই দেখুন মামার বাড়িটি দেখাচ্ছি। এখানে মামাদের দুটি পুকুর আছে, দু তিনটি পুকুর। এগুলোর মধ্যে মামা মাছ চাষ করে, কপি মামা মুরগি এবং হাঁস পালন করে, এবং নতুন একটি বাড়ি আছে, তারপরে আরেকটি ঘর তৈরি করেছে মামা, এখন ওখানেই থাকছে। এই দেখুন বাড়িটি খুব ভালোই লাগে দেখতে। মামাদের এই বাড়িটি কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ আমার এই একা একটি বাড়ি, সাথে একটি পুকুর থাকবে, বাগান থাকবে, এগুলো কিন্তু আমার দেখতে খুবই ভালো, মানে ভালো লাগে নিরিবিলি পরিবেশে। হ্যাঁ, তো এই জন্য আমি বাড়িটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চারপাশে অসংখ্য গাছ, এগুলো আরো বড় হলে আরো বাড়িটি আরো ছায়াযুক্ত হবে এবং আরো ভালো লাগবে। এখন আমরা চলে আসলাম সকালবেলা হচ্ছে আমাদের লালমোহন সদরে বাজারে।
পান
তো এখানে থেকে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম, মিষ্টি কিনেছিলাম, সিঙ্গারা কিনেছিলাম, কোক কিনেছিলাম এবং আর কিছু খাবারের জিনিস।
পান লাগবে নাকি?
আর হচ্ছে এখানে তারপরে হচ্ছে মশলা কিনেছিলাম, তারপরে বাসায় চলে আসলাম। এই দেখুন, এই যে জলপাই আচার প্রাণের, এটা কিন্তু খুবই মজা। তো সেদিন একবার নিয়ে নিয়েছিলাম, তারপরে সবাই এটা খুব ফ্যান হয়ে গেছে, জন্য আবার খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে আবার আর কি নিয়ে আসছি কয়েকটা। এটা নিয়ে কাড়াকাড়ি পড়ে গেছে। তো খেতে কিন্তু আসলেই মজা, ঠিক আছে, আপনাদের খেলে এটা ভালো লাগবে, আপনারা এটা খেতে পারেন। আর হচ্ছে তারপরে এখানে দেখুন, তারপরে দুপুরবেলা একটু উঠানের পাশে, রাস্তার পাশে একটু হাঁটাহাঁটি করছিলাম আমাদের বাড়ির পাশেই। খুবই সুন্দর বাতাস বইছিল এবং খুবই মেঘলা ছিল। শীতের দিন কিন্তু তবু আকাশ মেঘলা, মনে হয় যে একদম এখনই বৃষ্টি হবে। তো তো বাতাসের সুন্দর একটা শব্দ আর গাছ থেকে পাতা পড়েছিল, ভাবলাম যে এই ভিডিওটা ক্যাপচার করি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই যে সামনের পুকুরের পানি কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু শীতকাল, নাহলে এগুলো বর্ষাকালে কিন্তু ভরাই থাকে। এই যে আমাদের বাড়ির অনেকে এখানে সবজি চাষ করেছে। তো এরকম একটি আবহাওয়া কিন্তু ভালোই লাগে। তারপরে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে চলে আসলাম ঘরে। এখানে দুপুরের খাবার খাবো এখন।
আমরা আন্টি আমরা দিয়েন না, না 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 না
এখানে রান্না করা হচ্ছে পোলাও, বেগুন ভাজা, চিকেন রোস্ট, সালাদ সহ, তারপরে গরুর মাংস সহ আরও অনেক কিছু। এখানে আমাদেরকে বাসা মেহমান আসছিল, আমাদের খালা শাশুড়ি, নানু শাশুড়ি সবাই আসছিল আমাদেরকে এখানে নেওয়ার জন্য। তো তারা ছিল। তো তারপর আমরা সেদিন বিকালেই চলে গিয়েছিলাম। এই যে হচ্ছে এখানে হচ্ছে আমাদের বাড়িরই একটা ছেলে, হচ্ছে ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ওইখানে বসে বসে কান্না করতেছিল, এর জন্য আমরা একটু মজা করতেছিলাম ওকে নিয়ে।
জোরে জোরে কান, এত আস্তে কানলে হয়, একটু জোরে জোরে কান, জোরে জোরে কানতে হয়।
আসলে গ্রামের মানুষ খুবই সহজ সরল হয়।
আর বড় হলে বিয়ে দিয়ে দিবি।
ওকে ঘর থেকে বের করে দিয়েছিল, তো সেটা নিয়ে আমরা মজা করতেছিলাম।
কি কয়
তারপরে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম, আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়েছিল।
তুমি কানো কেন?
আমরা আমরা হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়িতে এবং নানা শাশুড়ির বাড়িতে বোরহানউদ্দিনে চলে গিয়েছিলাম।
ভাত খাবি? ভাত খাবি? ভাত খাইছিস গাদা?
গাড়ি আস্তে আস্তে এবং রেডি হতে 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 একটু সন্ধ্যা হয়ে গেছিলো।
ভাত ছেলেকে ফিরাইছ রে আর মায়ে।
তো তার পরবর্তী ব্লকে আপনারা এটা, এটা দেখতে পাবেন।